আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত যশোর বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখিনি, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে এই এক লাইনের একটি উদ্দীপক ছিল, আর ক নম্বরে বলেছে কিওয়ার্ড কি। তো কিওয়ার্ড হচ্ছে সংরক্ষিত কিছু ওয়ার্ড সি প্রোগ্রামে ব্যবহৃত হয়, যেমন if, for, float, int এগুলি। তো আমি গ আর ঘ লিখে দেখাবো সমাধান করে, ক খ আমি একটু বুঝিয়ে দিচ্ছি, যেহেতু ক খ তথ্যীয় বিষয়। খ নম্বরে বলেছে বিউটিফুল, এখানে একটি যে জিজ্ঞাসা, এখানে একটি চিহ্ন আছে কিন্তু এক্সক্লেমেটরি সাইন, তো এই প্রতীকটা থাকার কারণে এটি ভুল ভেরিয়েবল, কেননা এই প্রতীক ব্যবহার করা যাবে না। তাহলে প্রতীক ব্যবহার করা যাবে শুধুমাত্র এই আন্ডারস্কোর, আন্ডারস্কোর ছাড়া আর কোনো প্রতীক ব্যবহার করা যাবে না। যেহেতু এই প্রতীক ব্যবহার করা হয়েছে, এক্সক্লেমেটরি সাইন এখানে ব্যবহার করা হয়েছে, তাই এটি ভুল ভেরিয়েবল। যাই হোক, এটা তোমরা পারবে। আমি মূলত গ নম্বরে বলেছে অ্যালগোরিদম লিখো, এই তথ্যের আলোকে অ্যালগোরিদম লিখবো। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। আমরা এইভাবে লিখতে পারি, ধাপ 1 প্রোগ্রাম শুরু, ধাপ 2 ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব। এখানে এন আছে না, তো এন হচ্ছে চলক, এন চলকের মান গ্রহণ করব। ধাপ 3-এ যে আমরা একটা কাজ করব সেটা হচ্ছে 2 এর জন্য 2 4 2 2 করে বাড়বে, এর জন্য একটা কাউন্টার ভেরিয়েবল নিব। তো আই নিতে পারি অথবা এ নিতে পারি। আমি এখানে আই নিলাম, আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল যেটি 2 থেকে কাউন্ট করা শুরু করবে, তাই লিখলাম আই সমান 2। এবং সাম নামে আর একটা ভেরিয়েবল নিলাম যার মান ইনিশিয়াল মান 0 করে রাখলাম, কারণ এগুলি যোগ করে সব সামের মধ্যে সংরক্ষণ করা হবে, তাই সামের মান প্রথমে 0 থাকবে। এর পরের ধাপে আমরা একটি কন্ডিশন চেক করব যে আই 2 2 করে বাড়তে বাড়তে এন পর্যন্ত হয়েছে কিনা, তাই আমরা এখানে লিখব I less than equal to n। Condition যদি সত্য হয় তাহলে 5 নম্বরে যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I. I into I কেন? এই যে পাওয়ার আছে সেজন্য, স্কোয়ার থাকলে, অর্থাৎ সামের মান 0 বসিয়ে এই আয়ের মান 2 আছে না, 2 ইন্টু 2 গুণ করে সামের মান 0-এর সাথে যোগ করে 4 হবে, যেটি এটার মান হিসেবে গণ্য হবে। পরবর্তীতে 2 এর সাথে 2 যোগ করে 4 হবে, তার জন্য আমরা এখানে একটি ধাপ লিখব আই সমান I plus 2, 2 2 করে বাড়ছে সেজন্য। এবং আই সমান I plus 2 নির্ধারণ করে আবার ওই 4 নংয়ে ফিরে যাবে, এখানে যে ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, যদি সত্য হয় আবার এই দুইটা ধাপ সম্পন্ন করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মান 2 বৃদ্ধি করবে। বারবার ঘুরে ঘুরে এটা করতে থাকবে যতক্ষণ পর্যন্ত এন তম সংখ্যা পর্যন্ত, এন এর মান আমি যত দিব তত পর্যন্ত, যতক্ষণ যোগফল সম্পন্ন না হবে ততক্ষণ ঘুরে ঘুরে যোগফলটা সম্পন্ন করার পর যখন এন তম সংখ্যা পর্যন্ত যোগফল শেষ হবে তখন এই ফলাফল সামের মান যেটি বের হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে।
যখন যোগফল শেষ হবে, অর্থাৎ একসময় কিন্তু এই 2 2 করে বাড়তে বাড়তে এন তম সংখ্যা পর্যন্ত যোগ করার পর যখন আরো 2 যোগ করে এন এর চেয়ে যখন এই মানটা বড় হয়ে যাবে আইটা, তখন কিন্তু কন্ডিশন ফলস হবে, তখন এই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এবার সি প্রোগ্রাম লিখবো। গ নম্বরে বলেছিল সি প্রোগ্রাম লিখতে। তো আমরা এখানে ফর লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে পারি। বিভিন্ন ধরনের লুপ আছে এই ধরনের যোগফল নির্ণয়ের জন্য, for, while, do while, if code ইত্যাদি লুপ ব্যবহার করে করতে পারি। তো আমি ফর লুপ ব্যবহার করে দেখাচ্ছি। শুরুতে আমরা এই সি প্রোগ্রামের শুরুতে এই হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড stdio.h নামে একটি হেডার ফাইল যুক্ত করব। এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার পর এইখানে আইএনটি হচ্ছে আমাদের ডেটা টাইপ পূর্ণ সংখ্যার জন্য। ডেটা টাইপ লেখার পরে একটি স্পেস দিয়ে তিনটা ভেরিয়েবলের নাম লিখব। প্রথমে লিখব n input variable, I counter variable, I এর মান ইনিশিয়াল করে দিব 2, এবং সাম সমান 0 রাখতে পারি যদি যোগ করে আমরা সামের মধ্যে রাখতে চাই। সাম নামে আর একটা ভেরিয়েবল নিলাম। অনেকে আবার এখানে এস নেয়, এস সমান 0 লেখে, হবে, সমস্যা নেই। এরপরের ধাপে আমরা প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটা প্যারামিটার পাস করলাম, এন্টার ভ্যালু অফ এন, অর্থাৎ এন এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে একটি স্টেটমেন্ট লিখে দিলাম। প্রোগ্রামটা যখন রান করবে তখন এই লাইনটুকু দেখা যাবে। এটা দেখার পরে ইউজার কিবোর্ড ব্যবহার করে যখন এন এর মানটা ইনপুট দিবে, সেটি ইনপুট নিয়ে এই যে এন এর মধ্যে রাখার জন্য এখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করেছি। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া এবং কোন টাইপের ডেটা ইনপুট নেবে তার ফরম্যাট এখানে ঠিক করে দিতে হবে। যেহেতু পূর্ণ সংখ্যার জন্য আইএনটি ডেটা টাইপ হিসাবে ব্যবহার করেছি, তাই এখানে আমরা %d format specifier হিসাবে ব্যবহার করেছি। এখানে যদি ফ্লট হতো %f হতো। এরপরে ফর লুপ ব্যবহার করে আমরা এটা যদি করতে চাই তো ফর লিখে নিলাম, মাঝখানে ফর লুপের তিনটা অংশ। প্রথমে ইনিশিয়ালাইজেশন, আয়ের মান 2 ইনিশিয়াল করে দিব, যেটি দ্বারা শুরু হবে সেটা আয়ের মান হবে। মাঝখানে কন্ডিশন যাচাই করব, I less than equal to n, অর্থাৎ আয়ের মান বাড়তে বাড়তে সর্বোচ্চ এস পর্যন্ত, এন পর্যন্ত যেতে পারবে, তার কন্ডিশন এখানে লিখে দেব। এবং শেষে আবার আয়ের মান 2 2 করে বাড়ছে, তাই লিখবো আই সমান I plus 2। এখন এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই যে লুপ বডির অংশের মধ্যে যে কাজের কথা লিখে দেবো সেই কাজটা করবে। আমি লিখে দেবো যোগফল নির্ণয় করুন, যোগফল সমান সাম সমান sum plus I into I into I. যোগফল নির্ণয়ের একটি সূত্র, এই সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র কিন্তু এইটা।
আবার আয়ের মান দুই দুই করে বৃদ্ধি করে কন্ডিশন চেক করতে করতে যখন এক সময় যোগ করা শেষ হবে এন পর্যন্ত, তখন এই সামের মানটা প্রিন্ট এফ, এইখানে সামের মানটা প্রিন্ট করবে। অর্থাৎ এই সামের মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। প্রিন্ট এফের মধ্যে আমি যেটি লিখব সেটি ফলাফল হিসেবে দেখতে পাবো। সেটা আবারও বলছি, লক্ষ্য করি। প্রথমে আয়ের মান 2 বসিয়ে এন এর সাথে কম্পেয়ার করবে, যদি সত্য হয় যোগফল নির্ণয় করবে। আবার ফিরে যে আয়ের মান 2 বৃদ্ধি করে আবার কম্পেয়ার করবে। এরকম বারবার করতে করতে একসময় কিন্তু এন এর মান, এই আয়ের মান এন কে ক্রস করে যাবে। যেমন আমি যদি এন এর মান 12 ধরি, 20 ধরি, 20, তাহলে কিন্তু দুই দুই করে বাড়তে বাড়তে 20 ক্রস করে যখন 22 হবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে। বাম দিকে বড় হলেই কন্ডিশন ফলস। তখন কি করবে, যোগ না করে এইখানে যেটি লিখবো summation is equal to percentage d যেখানে লিখেছি সেখানে সামের মানটা প্রিন্ট করবে, প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে সি প্রোগ্রাম, আমি ফর লুপ ব্যবহার করে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।